মোহতারাম আমিরে জামাত প্রত্যেকটা জায়গায় যেভাবে কথা বলছেন, আপনারা লক্ষ্য করেছেন, আল্লাহ তাআলা তার জবানে আরো মধু দান করুন এবং সাদা দাড়িগুলি, শুভ্র সাদা চোখের ভ্রুগুলো, চোখের মাথার চুলগুলো একেবারে সাদা। যখন তিনি বসেন চেহারার মধ্যে একটা ব্যক্তিত্বের প্রভাব আছে না নাই? আলেম ওলামারা বসলে পর্যন্ত মনটা নরম হয়ে যায়। তারা সবাই স্বীকার করে জামাত ইসলামীর আলেম একজন কোমল চরিত্রের আল্লাহওয়ালা মানুষ। প্রিয় বন্ধুগণ, এই চরিত্রের মানুষ যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, এই ধরনের হাজারো ভাই এখানে আছেন। এই কুমিল্লাতেও অনেক ভাইয়েরা আপনাদের মধ্যে আছে, সবাইকে আপনারা দেখছেন। এই মঞ্চে যারা বসা তাদের চরিত্র সম্পর্কে আপনাদের কিছু না কিছু জানা আছে। রসুলের যুগের সাথে তুলনা করলে হয়তো অনেক কিছুই পাবেন না, কারণ রসুলের যুগের মতো আমরা হতে পারি নাই। কিন্তু বর্তমান পরিবেশের সাথে তুলনা করলে যদি তাদের মধ্যে আপনারা অন্যদের তুলনায় ভালো গুণ দেখেন, আর এরপরেও যদি সমাজে শান্তি দিন প্রতিষ্ঠার জন্য এদের পক্ষ সমর্থন না করেন, তাহলে পরকালে ধরা আছে না নাই? সুতরাং তন্ত্রমন্ত্রের দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। ছাড়ো সকল বাতিল মত, ধরো এবার নবীর পথ। ছাড়ো সকল, মুজাহিদের মতো বলতে হবে, ছাড়ো সকল, ধরো এবার নবীর পথ। কি নবীর পথ? হলো কোরআনের পথ, হাদিসের পথ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।